আজকের টপিকটা টাইটেল এবং থাম্বনেল দেখে সকলেই বুঝে গেছেন আজকে আমি কী বিষয় নিয়ে কথা বলবো। আজকের মূল বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এইখানে ফ্রিল্যান্সিং ছোটো ছোটো কাজ করে আপনারা এইখান থেকে আপনারা হাত খরচ চালাইতে পারবেন। এখানে অ্যাকাউন্ট খোলার প্রক্রিয়া একদমই সহজ, সেটা সকলেই জানেন। এখানে মূলত যে বিষয়টা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, সবচেয়ে বেশি জানার দরকার আপনাদের, আপনারা জানেন না, সব সাইটের থেকে এটা একটু আলাদা। এটা আপনারা যদি এই অ্যাকাউন্টে লগ ইন করতে চান সেক্ষেত্রে আপনাদের রিলোড অপশানে সমস্যা হতে পারে। সাইটটার নাম আপনারা অবশ্যই দেখে নিন, trustxq.com। এই সাইটটাতে আপনারা যদি কাজ করেন, সর্বপ্রথম আপনাদের ওয়াইফাই লাইন দিয়ে করার লাগবে, অথবা আপনি ভিপিএন ইউজ করে ডাটা কানেকশনের মাধ্যমে করতে পারেন, নয়তো আপনাদের একটু সমস্যা হইতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কারোর ফোনের আইপি ব্লক করা থাকে। এবং এইখানে আপনারা প্ল্যানগুলো দেখতে পারবেন যে কোন প্ল্যানে কতগুলো অ্যাড আছে, সেই অ্যাড দেখে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপরে আসি আমরা দ্বিতীয় নম্বর বিষয়। এখানে দেখতে পারবেন ডিপোজিট অপশন। এইখানে আপনি অল ব্যাংকিংয়ে সিলেক্ট করেন, করলেই আপনার এর মধ্য থেকে বিকাশ বা নগদ আপনি এখানে পেয়ে যাবেন। যদি আপনি পেয়ে যান, এইখানে আপনি বেশি কিছুর প্রয়োজন নেই, আপনি প্রথম থেকে করে শুধুমাত্র এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দেন, বসাই দিলেই আপনার ব্যালেন্সে অটো টাকা যোগ হয়ে যাবে। এবার আপনি এখানে প্ল্যান কেনার পরে আপনি এখান থেকে 60 দিন মেয়াদব্যাপী আপনি এখান থেকে যেটা নেবেন, যেটা খুশি সেটা নেবেন, নিয়ে আপনি 60 দিন ব্যাপী এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনার এখান থেকে ফ্রি অ্যাকাউন্ট করে আপনারা এখান থেকে দেখতে পারেন। এখানে যদি ফ্রি অ্যাকাউন্ট করেন তাহলে আপনারা 100 পেয়ে যাবেন। এবং এইখানে হেল্পলাইন অ্যাড আছে এবং আপনি my team গঠন করে এখানে আপনি কাজ করতে পারেন। আপনার টিমে যত সংখ্যা লোকজন বেশি হবে আপনি এখান থেকে তত বেশি মুনাফা অর্জন করতে পারবেন। এখানে প্রতি জন প্রতি আপনি এখানে 20% রেফার বোনাস পাবেন এবং কেউ যদি ফ্রি অ্যাকাউন্ট করে সেক্ষেত্রেও আছে। আর আপনার বোনাস সাইট হিসাবে আপনারা আমি এই সাইটটা দেখতে পারেন। এখানে যদি আপনি কাজ করেন, এখানেও সেম সিস্টেম। এখানে চেক ইন, এইখানে নিয়মটা অতটা করা না, এইখানে আপনি একদম সহজ মাধ্যমে এই যে চেক ইনে ক্লিক করবেন এবং কনফার্ম করলে আপনার এখানে আপনার রেওয়ার্ড, ডেইলি রেওয়ার্ডটা অ্যাড হয়ে যাবে। আর এইখানে এই যে দেখতে পারবেন রিচার্জ অপশন, এইটা থেকেই আপনার এইখানে লেনদেন করতে হবে। দুইটা সেম সিস্টেম। আপনাদের সুবিধার্থে আমি দুই সাইটের লিঙ্কেই আমার কমেন্ট বক্সে অথবা স্ক্রিনের উপরে দিয়ে রাখবো, আপনারা চাইলে এখান থেকে কাজ করতে পারেন।